হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি বিজ্ঞান ভৈরব তন্ত্র ধারাবাহিক চর্চার তৃতীয় ধাপে। শিবজির বিজ্ঞান ভৈরব তন্ত্রের তৃতীয় গোপন সূত্রটি হল, শ্বাসের ভেতরে ঈশ্বর লুকিয়ে আছেন, তাকে অনুভব করো চুপচাপ। অর্থাৎ আপনি শরীর ও চেতনার সংযোগস্থলে ঈশ্বর তত্ত্বকে উপলব্ধি করতে পারেন। শ্বাস যখন আপনার ভেতরে ঢোকে তখন মন স্বাভাবিকভাবে থেমে যায় এক মুহূর্তে। সেই ক্ষণেই চেতনার দরজা খুলতে শুরু করে। সেই মুহূর্তে আপনি না বাইরের জগতে আছেন, না পুরোপুরি নিজের ভেতরে আছেন। আপনি তখন একটা সেতুতে দাঁড়িয়ে আছেন। সেই সেতুটিই চেতনার সীমান্ত। এই সীমান্তে যদি আপনি পূর্ণ মনোযোগ দিন তাহলে চেতনার বিস্ফোরণ ঘটে। আপনি অনুভব করতে পারবেন নিজের অস্তিত্বকে, যা কেবল অনুভবেই ধরা পড়ে, যুক্তিতে নয়। এই ধ্যান প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে মুহূর্তেই মন, দেহ, সময় সব কিছু থেকে মুক্তি দিতে পারে। আপনি যখনই শরীর এবং চেতনার সংযোগস্থলে মন স্থাপন করবেন তখনই আপনি ঈশ্বরকে উপলব্ধি করতে পারবেন। আমরা মানুষ হিসাবে দুটি স্তরে কাজ করি। প্রথমটি হলো শরীর, যেখানে আমাদের ইন্দ্রিয় কাজ করে, যেমন চোখে দেখা আর নাকে গন্ধ পাওয়া। দ্বিতীয়টি হলো চেতনা, যা অনুভব করে, যা সচেতনভাবে বুঝতে পারে। শরীর এবং চেতনা এই দুইয়ের সংযোগস্থল হচ্ছে সেই সূক্ষ্ম জায়গা যেখানে শরীরের অনুভূতি শেষ হয়ে চেতনার উপলব্ধি শুরু হয়। এটি একদম সূক্ষ্ম, চোখে দেখা যায় না, শব্দে ধরা যায় না, কিন্তু ধ্যানে বোঝা যায়। ভাবুন, আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন তখন আপনার শরীর কাজ করছে, কিন্তু আপনি যখন বুঝতে পারছেন যে আমি নিঃশ্বাস নিচ্ছি তখন কিন্তু আপনার চেতনা কাজ করছে। এই বোধ করার সময়টাতেই দুটির সংযোগস্থলে প্রবেশ করা সম্ভব। আমরা সাধারণত সব কিছুকে ভালো, খারাপ, উচিত, অনুচিত বলে বিচার করি, কিন্তু বিজ্ঞান ভৈরবতন্ত্র বলছে তুমি কিছু না ভেবেই শুধু দেখে যাও, তাহলে চেতনার দরজা খুলবে। তাতে মন শান্ত হয়, দ্বন্দ্ব, হতাশা, দুঃখ দূর হয়। আর যেখানেই দ্বন্দ্ব থেমে যায় সেখানেই মুক্তি পাওয়া যায়, চেতনার স্তর গভীর হয়। এই তৃতীয় সূত্রের মাধ্যমে জানা যায় কিভাবে জীবনের দ্বন্দ্ব, সুখ, দুঃখ ও চাপের মধ্যেও ঈশ্বর বা আত্মা উপলব্ধি করা যায়। ধরুন আপনার মাথা ব্যথা হচ্ছে, আপনি তখন সাধারণত বিরক্ত হন এবং ওষুধ খেয়ে ফেলেন, কিন্তু এবার আপনি চুপ করে বসে ব্যথাটিকে অনুভব করুন তো, না পালিয়ে গিয়ে, না কোনো প্রতিক্রিয়া দিয়ে। দেখবেন আপনি রিলিফ ফিল করবেন।
চেতনাকে অনুভব করুন। বা ধরুন আপনার কেউ প্রিয় মানুষ চলে গেছে, আপনি ব্যথায় ভেঙে পড়েছেন। এবার এই ব্যথা বা কষ্টের মাঝে একটু বিরতি নিয়ে ভাবুন তো, এই ব্যথাটা বা কষ্টটা কে অনুভব করছে? কে জানে আপনি কতটা কষ্টে আছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখবেন দুঃখের ভেতরে একটি নিশ্চুপ সত্তা সবসময় দেখছে। সেই সত্তা হলো আপনি বা আমি নিজেই। সে আমির মধ্যেই ঈশ্বর। আবার আপনি খুব খুশি, কোনো কিছুতে জিতেছেন, আপনি এই আনন্দটাকে অনুভব করছেন। এই খুশির পেছনে কে আছে? আপনি আবার সেই নীরব চেতনাকেই খুঁজে পাবেন, যিনি কিছুই করেন না, শুধুই দেখেন। আমরা সাধারণত ভাবি ভালো লাগলে খুশি হব, খারাপ লাগলে কষ্ট পাব। কিন্তু বিজ্ঞান ভৈরবতন্ত্রের সূত্র বলছে ভালো মন্দ দুটোই আসবে, কিন্তু আপনি যেন সেগুলোকে দেখেন, তাতে হারিয়ে যাবেন না। বিজ্ঞান ভৈরবতন্ত্রের এই তৃতীয় সূত্রটি হলো আয়নার মতো, যা আপনাকে বাস্তব রূপ দেখায়। এই সূত্রের মাধ্যমে আমরা আজ জানতে পারলাম কিভাবে জীবনের দ্বন্দ্ব, সুখ, দুঃখ ও চাপের মধ্যেও ঈশ্বর আত্মা উপলব্ধি করা যায়। আশা করি আপনারা এই সূত্রটি করার চেষ্টা করবেন। বিজ্ঞান ভৈরবতন্ত্রের তৃতীয় সূত্রটি আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ। হর হর মহাদেব।